রাজ্য সরকারের নেশামুক্ত Tripura গঠনে ব্যর্থ হয়ে পড়ছে শান্তিরবাজার থানার পুলিশ। মহকুমার পুলিশ আধিকারিককে নেশা কারবারিদের সমস্ত বিবরণ জানানোর পরেও নেশা বিরোধী অভিযানে তিনি অনীহা প্রকাশ করেন বলে অভিযোগ স্থানীয় লোকজনদের। অবশেষে পুলিশের উপর আস্থা হারিয়ে রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে রাজাপুর এডিসি ভিলেজের লোকজনেরা নেশাবিরোধী অভিযানে নামেন। এলাকার স্থানীয় লোকজনেরা একজোট হয়ে নেশাবিরোধী অভিযানে একটি কমিটি গঠন করেন। কমিটির নামকরণ করা হয় মহিলা অ্যাকশন কমিটি। এই কমিটি গঠন করা কিছু সময়ের মধ্যেই সকলের একান্ত প্রচেষ্টায় বেশ কিছু নেশাবিরোধী অভিযানে সাফল্য অর্জন করে স্থানীয় লোকজনেরা। এর মধ্যে বুধবার বীরচন্দ্রনগর এলাকায় অটোচালক রাজু দেবনাথের বাড়িতে নেশাবিরোধী অভিযান চালায় স্থানীয় লোকজনেরা। এই অভিযানে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয়। নেশা সেবনকারীদের আটক করে তদন্তক্রমে একের পর এক নেশা কারবারিদের কাছ থেকে নেশা সামগ্রী উদ্ধার করছে স্থানীয় লোকজনেরা।
আর সাধারণ কোনো কাজ নাই, কর্ম নাই, কোনো কিচ্ছু নাই। এত আনন্দ ফুর্তি কি তোমার বার্থডে পালন করতে আছে ওই শান্তির বাজার যে কি রেস্টুরেন্ট জানি খুলছে যে, আরে কি নাম জানি, 77। এখানে যাইয়া রাত্র 12টার সময় 77-এ যাইয়া আমাদের প্রমোদে আমরা এক বাংলা খেতাম পারি না, তারা কি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.